বাংলাদেশ, আমি বারে বারে বলি যে এটা নদীমাতৃক দেশ, আউল বাউলের দেশ। মানুষ গান গাইতে গাইতে বইতে নিয়ে বাংলাকে গড়ে তুলেছে। ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, যে বাংলাদেশের ছত্রে ছত্রে এই দুই বাংলার সাথে হৃদয়ের সম্পর্ক। আজকে সেই বাংলাকে ভারত বিরোধী শুধু করা হয়েছে তাই না, বাংলাদেশের মধ্যে আপনারা সবাই জানেন যে পঞ্চাশ কোটি ভারতবর্ষ এক কোটি উদ্বাস্তু নিয়েছিল উনিশশো একাত্তর সালে মার্চ মাসে। বাংলাদেশে যখন মুক্তিযোদ্ধারা শেখ মুজিবুর রহমান ঘোষণা করলেন যার হাতে যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, এবারের লড়াই বাংলাদেশের লড়াই, বাংলাদেশ তৈরি করতে হবে সেই লড়াই, এই ডাক দিয়েছিলেন মুজিবুর রহমান। এক কোটি মানুষ ওপাশ থেকে এই পাশে এসেছিলেন। আমরা যারা বনগাঁ মহকুমায় বসবাস করি, একটা স্কুলের মাঠ, একটা খেলার মাঠ, কিচ্ছু ছিল না। কোটি কোটি মানুষ আসছে, এক কোটি মানুষ আশ্রয় নিয়েছেন। একটা দেশ স্বাধীন হয়েছে, তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন, তিরিশ লক্ষ, দু লক্ষ মা বোন ধর্ষিত হয়েছেন, দু লক্ষ মা বোন রাজাকারদের হাতে, আলবাদরদের হাতে, নিয়াজির সেনাদের হাতে, পাকিস্তানপন্থীদের হাতে ধর্ষিত হয়েছেন মা বোন। তারা হিন্দু মুসলমান দেখেনি, তাদেরকে ধর্ষণ করা হয়েছে। যেদিন ষোলোই ডিসেম্বর, আজকে আঠারো তারিখ, ষোলো তারিখে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ জন্ম নিয়েছিল। শেখ মুজিবুর রহমান করাচি থেকে ফিরে এলেন, বাংলাদেশে গেলেন। বাংলাদেশে দাঁড়িয়ে তিনি প্রথম যে বক্তৃতা করেছিলেন, তার কাছে তখন ছিল গরিবের দেশ বাংলাদেশ, কার্যত ভিক্ষে করে খেতে হবে। ভিক্ষে চেয়েছেন মুজিবুর রহমান বাংলাদেশকে গড়ে তুলতে। সেই বাংলাদেশে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে এক কোটি কুড়ি লক্ষ মা বোন ধর্ষিত হয়েছেন, সেই এক এক লক্ষ কুড়ি হাজার মা বোন তারা গর্ভবতী হয়ে পড়েছিলেন। সেই মা বোন তারা জাতীয় মা, তারা জাতীয় বোন, তাদের দায়িত্ব এই দেশের সরকারের, এই আহ্বান রেখেছিলেন সেদিন শেখ মুজিবুর রহমান। আর সেই বাংলাদেশে আমরা কি দেখছি? মুজিবুর রহমানের মূর্তি ভেঙে দিয়ে তার মাথায় উঠে পেচ্ছাপ করে দেওয়া হচ্ছে। কারা বাংলাদেশে আজকে এই দায়িত্ব নিয়েছেন? কে ইউনুস? কে ইউনুস? বিশ্বের শান্তি পুরস্কার নোবেলেতে, আর পেছনে আমেরিকা। শেখ হাসিনা বলছে, আমি যদি সেন্ট মার্টিন দ্বীপটা দিয়ে দিতাম তাহলে আমাকে ভারতবর্ষে থাকতে হতো না, আমি বাংলাদেশে থাকতে পারতাম। বহুদিনের পরিকল্পনা মার্কিন সাম্রাজ্যবাদীদের যে বাংলাদেশে গণতন্ত্রকে শেষ করতে হবে, কারণ বাংলাদেশ এমন একটা জায়গায় অবস্থান করছে, সেন্ট মার্টিন দ্বীপ পেলে ভারতের উপরে চাপ, চীনের উপরে একসঙ্গে চাপ তৈরি করা যাবে। আমেরিকার দীর্ঘ দীর্ঘদিনের পরিকল্পনা, সেন্ট মার্টিন দ্বীপটা তার দরকার। আমরা বলছি বাংলাদেশের মধ্যে দাঁড়িয়ে আজকে যারা ভারত বিদ্বেষী কথা বলছেন, হ্যাঁ শেখ হাসিনা ত্রুটি আছে, হাসিনা যেভাবে সরকার চালিয়েছেন কার্যত স্বৈরাচারী পথে, আমাদের এখানে মমতা ব্যানার্জি যেভাবে চালান প্রায় সেই প্যাটার্নে চালিয়েছেন। ভোট করতে দেননি, তিন তিনটে ভোট হয়েছে, বহু তরুণ সমাজের ছেলে মেয়ে ভোট দিতে পারেননি। আমাদের প্রচুর আত্মীয় স্বজন আজও বাংলাদেশে আছে, তারা বলছেন ভোট দেওয়া যায় না, ভোট হয় না, কিন্তু বাংলাদেশ ডেভেলপ করছিল, এটাও স্বীকার করতে হবে। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি চল্লিশ হাত দূরে বাংলাদেশ, এই বাংলাদেশকে আমরা চিনি, এই বাংলাদেশ আমাদের বাংলাদেশ। যে বাংলাদেশ শেখ মুজিবুর রহমানের হাত ধরে যে বাংলাদেশ জন্ম নিত না, যদি সেদিন শ্রীমতী ইন্দিরা গান্ধী তার মিলিটারিকে দিয়ে আর মুক্তিযোদ্ধাকে, এসব মুক্তিযোদ্ধা এখানে ট্রেনিং হয়েছে, তারা জীবনে কোনোদিন বন্দুক দেখেনি, তাদের হাতে লাঠি দিয়ে ট্রেনিং করিয়ে পরে ভারত সরকার তাদের বন্দুক দিয়েছে, সেই বন্দুকের ট্রিগার নিয়ে তারা জল ঝড় উপেক্ষা করে, নদী নাল উপেক্ষা করে বাংলাদেশে ঝাঁপিয়ে পড়েছে খান সেনাদের উচ্ছেদ করার জন্য। পাকিস্তান দীর্ঘদিন ধরে এর বদলা নেওয়ার চেষ্টা করেছেন, কারণ একাত্তর হাজার পাকিস্তানি সেনা শেখ নিয়াজি পল্টন ময়দানে, ঢাকার পল্টন ময়দানে যখন ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণ করছেন, তার বুকের ব্যাজ খুলে টেবিলে রাখতে হচ্ছে, কোমরের সার্ভিস রিভলভার খুলে টেবিলে রাখতে হচ্ছে। সেই দিন নিয়াজি তারা পাকিস্তান ফিরে যাওয়ার পরে পঞ্চাশ বছর ধরে পরিকল্পনা করেছে যেভাবেই হোক বাংলাদেশ তাকে শেষ করতে হবে, কারণ সেদিন বাংলাদেশ জন্ম নিয়েছিল ভারতবর্ষের মানুষ তাদের মানসিক, সামাজিক, রাজনৈতিক, আর্থিক সমস্ত রকম সহযোগিতা নিয়েই বাংলাদেশ জন্ম নিয়েছে। তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে একটা দেশ জন্ম দিতে যে, আর সেই বাংলাদেশে আজকে জামাত, বিএনপি তারা স্লোগান দিচ্ছেন ভারত বিদ্বেষী।